মিষ্টি বা কলা খেলে কৃমি হয় কি? চিকিৎসা বিজ্ঞানের মতে মিষ্টি বা কলা খাইলে কখনোই কৃমি হয় না। মূলত কৃমি হয় নোংরা স্থানে খালি পায়ে চলাফেরা করলে, বাচ্চারা হাত ধুয়ে খাবার না খাইলে, অথবা খাবার মেঝেতে পড়ে গেল সেই খাবার তুলে খেয়ে নিল, কৃমি আক্রান্ত ব্যক্তি কোনো গ্লাসে পানি পান করলো আর সেই গ্লাসে অন্য কেউ পানি পান করলে কৃমি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। বমি বমি ভাব হলে অনেকে মনে করে কৃমি হয়েছে, তার জন্য সে নিজে নিজে কৃমিনাশক খায়। যখন দেখছে সমস্যা যাচ্ছে না, মনে করে আবার অন্য কোম্পানির ওষুধ খাইতে হবে। বারবার কৃমিনাশক আর ভিটামিন খাওয়ার ফলে দুর্বল হয়ে পড়বে। শুধুমাত্র কৃমির কারণে বমি বমি ভাব হবে এমনটা নয়, বিভিন্ন কারণে বমি বমি ভাব হতে পারে। তার জন্য নিজে নিজে ঔষধ না খেয়ে ডাক্তারকে দেখিয়ে ঔষধ খাওয়াই সব থেকে বেটার। আর এই ভিডিও যদি আপনাদের সামান্যটুকু উপকার হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন। আরও নিত্য নতুন ভিডিও, প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাদের পাশেই থাকবো।